হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো ইন্সটাগ্রাম হচ্ছে না, নিবা কয়েন কালেক্ট হচ্ছে না, মাইনিং হচ্ছে না, পকেট ভরছে না। সো আর টেনশন করতে হবে না, আপনাদের জন্য আপডেট মেথড ইন্সটাগ্রাম 100% হবে। তো আমার চ্যানেলে যারা এখনও জয়েন হন নাই তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে জয়েন হয়ে নেবেন। আমার চ্যানেলে প্রতিদিন নিবা কয়েন ক্রয় করা হয় এবং আপডেট মেথডগুলো সবসময় ওখানেই শেয়ার করা হয়। তো যারা এখনও জয়েন করেন নাই অবশ্যই অবশ্যই জয়েন করে নেবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে এখন আমি আমার মূল ভিডিও চলে যাচ্ছি। এখানে আপনি একটা আপনার ইন্সটাগ্রাম মূল যেটা ইন্সটাগ্রাম সেটা নিতে হবে। ইন্সটাগ্রাম লাইট নিলে কাজ হবে না। তো এখানে আমি আমার একটা জিমেল ক্রিয়েট করে নিয়েছিলাম। জিমেল লিঙ্কটা অবশ্যই অবশ্যই আমি আমার চ্যানেলে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা জিমেলটা নামিয়ে নেবেন। নামিয়ে নেওয়ার পরে এখানে ক্রিয়েট তো অবশ্যই আপনারা জানেন কিভাবে ক্রিয়েট করতে হয়। তো আপনারা যে কোনো একটা ভিপিএন, যে কোনো কানেক্ট করে নেবেন, যে কোনো কান্ট্রি আপনার ইচ্ছা। তো আমি not VPN থেকে আমি ইউএসএ কানেক্ট করে নিলাম। এখন আমি যে জিমেলটা কপি করে নিয়েছিলাম সে জিমেলটা বসাইলাম। এখন আমার জিমেলে একটা কোড গেছে, কোডটি হলো 827603, 827603। এখন আপনাদের ইচ্ছা স্বাধীন একটা পাসওয়ার্ড দেবেন। এখানে 18 বছর প্লাস দিতে হবে। সো আপনারা যে কোনো একটা সাল সিলেক্ট করে দেবেন। এখানে যে কোনো একটা নাম দিলেই হবে। আমি যে কোনো একটা নাম দিলাম। ইউজার কপি করলেন, I agree.
ইন্সটাগ্রাম ক্রিয়েট হওয়ার পরে ইনস্টাগ্রামের ভিতর কিছু কাজ করতে হবে, তাহলে আপনার ইনস্টাগ্রামটা থেকে একটা ইনস্টাগ্রাম থেকে মিনিমাম 1000 কয়েন মাইনিং হবে, সর্বনিম্ন 1000, এর উপরেও হইতে পারে, আবার এর চেয়ে আনুষঙ্গিক কম বেশি হইতে পারে, কিন্তু মিনিমাম আপনার 1000 ক্রিয়েট হবে। এখন দেখেন আমি কিভাবে ইনস্টাগ্রামটা কি করি। এখানে যাওয়ার পরে আপনি এডিট প্রোফাইলে যাবেন। এখানে যাওয়ার পরে আপনি এই প্রোনাউন্স দেবেন না, প্রোনাউন্স দেওয়ার দরকার নাই, এখানে প্রোনাউন্স না দিলেও হবে, সমস্যা নেই। আপনি এই যে বায়োতে যাবেন, বায়োতে যে কোনো কিছু লিখে দিবেন, হ্যালো হাই, আপনার ইচ্ছা যাই লিখবেন এখানে লিখে দিবেন। তারপরে ওই যে অ্যাড জেন্ডার আছে না, এই জেন্ডারটা অ্যাড করে দিবেন। যেহেতু ফিমেল, ফিমেল অ্যাড করে দিলাম আমি, আপনারা আপনাদের মতো সিলেক্ট করবেন। এখন এই যে সুইচ টু প্রোফাইল, এখানে আপনি যে কোনো একটা সিলেক্ট করে দিয়ে ক্রিয়েট করে দিবেন। একটু অপেক্ষা করবেন, লোডিং হচ্ছে। হ্যাঁ, এখন ক্রিয়েটর, এখানে নেক্সট দিয়ে দিবেন, ওকে কোরস চিহ্ন দিয়ে দিবেন। এখন কাজ হচ্ছে যে আমি ইনস্টাগ্রামটা যে খুললাম, এখন আমি আমার নিভা কয়েনে অ্যাড করে দিব। সো নিভা কয়েন অ্যাড করার জন্য আপনি কোলন হাবটা আমার জন্য বেটার মনে হচ্ছে, আপনিও চাইলে কোলন হাব দিয়ে কাজ করতে পারেন। এই যে গতকালকে আমি একটা অ্যাকাউন্ট করছিলাম, একটা অ্যাকাউন্ট থেকেই আমার মাইনিং প্রায় 800 হয়ে গেছিলো। সো এখানে ইউজার দিবেন, পাসওয়ার্ড দিবেন। একটু লোডিং হচ্ছে, একটু অপেক্ষা করুন। হ্যাঁ, আমার জিমেলে কোড গেছে। এখন আমি যে জিমেল থেকে ইনস্টাগ্রামটা ক্রিয়েট করছিলাম সেই জিমেলটা লগ ইন করব। এখানে কোড এসে গেছে 953705, 953705।
একটু অপেক্ষা করতে হবে আমাদেরকে। হ্যাঁ, নিভাতে আমাদের ইনস্টাগ্রামটা লগ ইন হয়ে গেছে। এখন চেঞ্জ প্রোফাইল, একটু অপেক্ষা। হ্যাঁ, প্রোফাইল চেঞ্জ হয়ে গেছে। এই যে গতকালকে আমার একটা অ্যাকাউন্ট থেকে 828 কয়েন মাইনিং হয়েছিল। আমি বলছিলাম কি সর্বনিম্ন 1000 হবেই, একটু আনুষঙ্গিক কম বেশি হতে পারে, কিন্তু সর্বনিম্ন 1000 আপনার একটা আইডি থেকে মাইনিং হবে। সো আমি অ্যাক্টিভ করে দিলাম আমার আইডিটা। এখন দেখি এটা মাইনিং শুরু হয়েছে কি হয়নি, একটু অপেক্ষা করুন। হ্যাঁ, এই যে আমার মাইনিং শুরু হয়ে গেছে, 4 কয়েন উঠে গেছে। এখন দেখি পরে আরও ওঠে কিনা। এই যে আবার 8 কয়েন উঠে গেছে। সো এভাবে মাইনিং হতেই থাকবে ইনশাল্লাহ। তো আপনারা যারা আমার চ্যানেলে এখনও জয়েন হন নাই, নতুন আছেন, তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলে জয়েন করে নেবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানেই আপলোড করা হবে সকল নতুন ভিডিও। এবং যারা কয়েন কিভাবে সেল করবেন, তারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। সেখানে সম্পূর্ণ প্রসেস প্রতিদিনই আপলোড। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।